সম্মানিত কৃষি, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হলো রসুন চাষ। মূলত রসুন লাগে না এমন কোনো সংসার নেই, প্রত্যেকটা সংসারে প্রয়োজন রসুন। আর যেহেতু আমরা কৃষক, সেহেতু আমাদের চাষ করতে হবে রসুন। আমরা কিন্তু অনেক সময় পেঁয়াজের পিছনে লাগাতার লেগে থাকি, কিন্তু আমরা রসুনের চিন্তা করি না। রসুন কিন্তু আমাদের সংসারে তার থেকে একটু কম লাগে, একটা অনেক চাহিদা। সকল সংসারে রসুন একটা প্রয়োজনীয় মশলা। তাই আজকে আপনাদের বলতেছি অথবা একটি পরামর্শ দিচ্ছি, আপনারা যেহেতু কৃষিকাজ করেন সেহেতু আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন। আপনারা এখানে পেঁয়াজের হালি দিয়েছেন, তার পাশ দিয়ে এইভাবে আলে প্রত্যেকটি আলে সাইড দিয়ে আপনারা রসুন লাগান। এই রসুনের এই পেঁয়াজের হালির মাঝখান দিয়ে আপনারা যখন রসুন লাগাবেন তখন কিন্তু এই পেঁয়াজের হালিটা উঠে যাবে। আমরা কিন্তু এটা অনেক কৃষক ভাইদের দেখছি চাষ করে, তাদেরকে আমি ধন্যবাদ দিই, ভাই সঠিক একটা কাজ করেছেন। কারণ যেহেতু আমরা হালি খেতে পর্যাপ্ত পরিমাণ সার ব্যবহার করি, ওষুধ ব্যবহার করি, সেহেতু কিন্তু আমাদের এই রসুন গাছে বাড়তি কোনো ওষুধ লাগে না। সেহেতু আপনাদের বলতেছি, অবশ্যই আপনারা যেহেতু হালি চাষ করেছেন সেহেতু আপনারা এর মাঝখান দিয়ে মানে এক লাইন আধ হাত পর পর রসুনগুলো গেড়ে দিয়ে যান। এপিলি 5 ইঞ্চি, এপিলি 7 ইঞ্চি গেড়ে দিয়ে যান পুরোটা খেতে। আপনার আশা করি পেঁয়াজের থেকে বেশি ফলন দিবে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, শুধু পেঁয়াজ নিয়ে পড়ে থাকলে হবে না, কোন বছর কোন ফসলের কোন দামটা হবে এটা আমরা কেউ বলতে পারি না। তাই আপনাদের দেখাই, এই যে একটা কৃষক ভাই এখানে রসুন চাষ করেছে, এই যে দেখুন কত সুন্দর শুধু লাগাইছে, আর দেখুন কত সুন্দরভাবে গাছগুলো উঠে গেছে। এই পাশে চাষ করা হয়েছে মুড়ি কাটা পেঁয়াজ। আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা পেঁয়াজ এখানে হয়েছে। আর এইখান থেকে কিন্তু আপনাদেরকে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি মুড়ি কাটা পেঁয়াজ চাষের। আর এই যেখানে হালি দেখতেছেন অনেকটা পাতলা, এই হালিটা অনেক সুন্দরভাবে উঠেছিল মাটির উপরে। মূলত এখানে কৃষক ভাই একটা ভুলের কারণে এই হালিটা নষ্ট হয়ে গেছে। সেই ভিডিও আপনাদেরকে আমি দিছি, অবশ্যই আপনারা অনেকে দেখেছেন। তাই এসব বাদ দিয়ে আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, সেটা হলো রসুন। প্রথমে একটু দেখাই রসুন গাছগুলো, দেখাও, এই দেখো কত সুন্দর ভাবে গাছগুলো উঠে গেছে। আপনাদের এখানে বাড়তি শুধু পরিশ্রম করতে হবে কখন, যখন পেঁয়াজের হালিগুলো উঠে যাবে তখন। আর আপনি একটা জিনিস চিন্তা করেন, এই রসুনগুলো যদি আপনার সংসারে ইষ্টা থাকে, বাজার থেকে না আনতে হয়, দেখবেন বাজারের একটা খরচের টাকা বেঁচে গেছে। আর যখনই আপনার বাজার থেকে পেঁয়াজ কিনতে হবে, রসুন কিনতে হবে, মরিচ কিনতে হবে, তখন আপনি মাছ কিনতে তো বাজার কিনতে একটু সমস্যা হবে। তাই প্রত্যেক কৃষক ভাইদের বলতেছি, যেহেতু আপনারা পেঁয়াজ চাষ করেন, সেহেতু আপনারা 1 কাঠা 2 কাঠা জমি রসুন চাষ করুন। আপনাদের বেশি চাষ করতে বলতেছি না, অল্প কিছু রসুন আপনারা চাষ করুন। আশা করি এই আপনাদের বেশি একটা খরচ হবে না। আর এই রসুনটা যদি আপনাদের বাসায় থাকে, তাহলে সংসারের অনেকটা চাহিদা মিটে থাকবে। তার জন্য আপনাদেরকে আমি একটা কথাই বলি, এই দেখুন রসুনগুলো, গাছগুলো কত সুন্দর। আর এখান থেকে যে রসুনগুলো হবে, মূলত একটা কৃষকের সারা বছর চলে যাবে। শুধুমাত্র দুটা লাইন রসুন লাগাইছে, তাতে সারা বছর চলে যাবে ইনশাল্লাহ। আশা করি যে এখান থেকে যে আবার রসুন থাকবে, বিছন রসুনটা বড় সাইজ, যেটা বিছন টাকা হবে সেটা থাকবে, সেটা দিয়ে আগামীতে আরও 4 লাইন লাগাতে পারবে। তাহলে আপনারা কেন এই পেঁয়াজ চাষ করতেছেন, অন্য কোনো ফসল চাষ করতেছেন, রসুন চাষ করতেছেন না? ভাই, একটা জিনিস মনে রাখবেন, যেই জিনিস খায় না মূলত সেই জিনিসই কিন্তু পায় না। এই কথাটা আমি কিন্তু সবসময় বলে এসেছি। আমি এক সময় রসুন চাষ করতাম, মাঠের সেরা রসুন চাষি ছিলাম আমি। কিন্তু তখন বাজারে রসুন বিক্রি হয়েছে 10 টাকা 20 টাকা কেজি। এক বস্তা রসুন নিয়ে বিক্রি করেছি 200 টাকা, 300 টাকা, 400 টাকা সর্বোচ্চ দাম। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, বিগত এই 3-4 বছর ধরে রসুন কিন্তু অনেক দাম, 2800, 2000, 1500, 3000, 5000, 6000 টাকা পর্যন্ত হয়েছে, 9000 টাকা পর্যন্ত হয়েছে রসুন। তাহলে কোন বছর কোনটা হবে বলা কায়দা নাই। সেজন্য আপনাদেরকে একটা কথা বলতেছি, 1 থেকে 2 কেজি রসুন কিনে যারা পেঁয়াজের হালি চাষ করেছেন, অবশ্যই মাঝখান দিয়ে মাঝখান দিয়ে এক পাশ দিয়ে অবশ্যই না পারলেও আপনারা 1 কাটা বই চাষ করবেন। যদি চাষ করেন আশা করি বেচতে পারবেন, খেতে পারবেন। আগামীতে যে রসুনটা লাগাবেন সে বিছনটা হয়ে যাবে। অবশ্যই যদি চ্যানেলটি ভালো লাগে আর এই ধরনের পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।